আসসালামু আলাইকুম। Jessoreelectric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। আজকের যে বিষয়, অ্যারোরেটার two H P single phase motor এর রানিং স্টারিং ক্যাপাসিটার পরিমাপ কানেকশন সম্পর্কে আমরা তথ্য দেব। এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন, যেহেতু ভিডিওগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি এবং এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রানিং শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো কানেকশন জোড়ানো লাগেনি, আমরা এ পাশ ও পাশ দেখবো দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যেটা আপনার হচ্ছে কয়েল কিন্তু অনেকটা ছোট হয়েছে, যেহেতু ফরমাই কয়েল তৈরি করা, আর ফরমাই কয়েল তৈরি করা এর জন্য কয়েলটা ছোট হয়েছে। আর রানিং চার ছয় আট দশ দশ ঘাটে কিন্তু ডবল ঢুকেছে। আমরা এ টু জেড হিসাব দেবো, এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে অনেক শিকার আছে, আপনারা কিন্তু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। বিজলি সুপার ওয়্যার, আপনারা জানেন বাংলাদেশের একমাত্র brand Bijli super wire, ninety nine percent বিশুদ্ধ কপার ওয়্যার, যা নিশ্চিত করে নিশ্চিতভাবে ভালো চলে, দীর্ঘস্থায়ী চলে, কোনো প্রকার জলাপ্লা ভয় থাকে না। বিজলি সুপার ওয়্যার বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড। শুধু বাংলাদেশের চাহিদা মেটে, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অনেক দেশ বিজলি সুপার ওয়্যার নিচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বিজলি সুপার ওয়্যার নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন Bijli super wire, super enamel copper wire. এখানে বিজলি দেখতে পাচ্ছেন, Bijli cables super wire. Jessoreelectric YouTube channel চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। একটা Motor কয়েল বাঁধতে গেলে কি কি প্রয়োজন আমরা কিন্তু বলে থাকি। আমি আবারও বলতে চাই, বিজলি সুপার ওয়্যার বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড বিজলি সুপার ওয়্যার। আমরা আজকে যেটা দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন বিজলি সুপার ওয়্যার যে মোটরটা কয়েল বাঁধানো হচ্ছে, আমরা একটু দেখাতে চাই। Motor কিন্তু সহজেই এটা কিন্তু ঘোরানো যায়, দেখতে পাচ্ছেন সিরিজ কানেকশন, এটা কিন্তু সিরিজ কানেকশন, কানেকশনের কয়েলটা বাইর হয়েছে। সিরিজ কানেকশন এখানে এনে এনে শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে, দুইটা বাইশ নাম্বার তাদের কয়েল তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাইশ নাম্বার তার।
তবে আমরা হিসাব দিয়ে দেবো, সেই হিসাবে আপনারা কিন্তু কয়েল বাঁধতে পারবেন। ছত্রিশ সোলার, এটা কিন্তু ছত্রিশ সোলার রানিং, দুইটা বাইশ নম্বর তাদের কয়েল তৈরি করা হয়েছে। চার ঘাট, ছয় ঘাট, আট ঘাট, দশ ঘাট, দশ ঘাটে কিন্তু ডবল ঢুকেছে। আর তারের ওজন সম্পর্কে আমরা তথ্য দেব, এ টু জেড হিসাব নিতে পারবেন। যে রানিং ক্যাপাসিটার, স্টারিং ক্যাপাসিটার, তবে আমরা কয়েল যেটা আমরা কয়েল তৈরি করা হয়েছে স্টারিং রানিংয়ের পরে একইভাবে আমরা কিন্তু এখানে দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যেটা স্টারিং কয়েল তৈরি করা হয়েছে পাঁচ সাত নয়, পাঁচ সাত নয় ঘাটে কয়েল তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ সাত নয় ঘাটে কয়েল তৈরি করা হয়েছে। অবশ্য কয়েলটা কোনো প্রকার কোনো কানেকশন জোড়ানো লাগেনি, একবারে কানেকশনে কয়েলটা বাইর হয়েছে। তবে আমরা এখানে দেখতে পাচ্ছেন যেটা সিরিজ কানেকশন, আর সবসময় আপনারা খেয়াল করবেন এখানে দেখতে পাচ্ছেন যেটা লিড যে পাশ থেকে বাইর হয় সেইভাবে কিন্তু আমরা পাশাপাশি লিড আমরা বাইর করে নিয়েছি। তবে এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন। আমরা এখানে যে সেবাটার আছে সেবাটা একটু আমরা চেপে নেব, দেখতে পাচ্ছেন সেবাটার একটু চেপে নেওয়া হচ্ছে। তবে আমরা কয়েল খুলবো, আমি আবারও দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যেটা কয়েল তৈরি করা হয়েছে ফর্মার মাধ্যমে। Forma আপনারা চাইলে আমাদের কাছ থেকে অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। ফর্মাই কয়েল তৈরি করা হয়েছে পাঁচ সাত নয়, ফাইভ সেভেন নাইন। আর পাশে এটা কিন্তু কানেকশন হয়ে কয়েলটা বাইরে রয়েছে, কানেকশন হয়ে এটা কিন্তু কয়েল বাইরে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন যেটা আউটে আউটে কানেকশন, ইন এনে কানেকশন, কানেকশন হয়ে কয়েলটা বাইরে রয়েছে। আমরা কয়েলটা খুলবো। কয়েল আমরা একটু খোলার জন্য একটু আমাদের যে মেশিনটা একটু সরাই দিলাম। এরপরে কয়েল দেখতে পাচ্ছেন আমরা কয়েল বাইর করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কয়েল বাইর করে নেওয়া হচ্ছে। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। একটা Motor কয়েল বাঁধতে গেলে কী কী প্রয়োজন সেটা কিন্তু আমরা বলে থাকি। ফরমাই কয়েল করলে কোনো প্রকার Motor জলাফলা ভয় থাকে না। আমরা কয়েলটা খুলবো, এখানে দেখতে পাচ্ছেন সহজেই কয়েল আমরা বাইর করে নিচ্ছি। যে ফরমাই কয়েল তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে Forma নিতে পারেন অনলাইন অথবা সরাসরি। আমাদের যে ঠিকানা বাগআঁচড়া বাজার, শাহশাহ যশোর, স্থল বন্দরের পাশে, বাগআঁচড়া মেন রোডের সাথে Jessoreelectric, যশোর জেলা, বেনাপোল স্থল বন্দর, বাংলাদেশ ইন্ডিয়া জিরো পয়েন্ট। আমরা যে সরাসরি লাইভে চলে এসে থাকি সেটা কিন্তু আপনাদের জন্য। যে ফরমাই কয়েল তৈরি করা হয়েছে সে ফর্মাটা আমরা কিন্তু এখানে রাখলাম। আর কয়েল দেখতে পাচ্ছেন যেটা সহজেই কয়েল বাইর করা হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে, শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। আমরা এখানে কেলাম আছে, কেলামে রাখবো। এরপরে আমরা যে ফরমাটা সেটিং দেব, ফরমাটা সেটিং দেওয়া হবে। Forma সেটিং দিচ্ছি, আপনারা আমাদের সাথে আছেন, সাথেই থাকবেন। প্রতিদিন আমরা দুইবার লাইভে এসে থাকি, সকাল দশটা এবং সন্ধ্যা সাড়ে সাতটায়। এই সন্ধ্যা সাড়ে সাতটায় আপনারা অনেকে লাইভ দেখেন, শুধু বাংলাদেশ নয় বিশ্বের অনেক দেশে আমাদের ভিডিওগুলো দেখে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আর অ্যারোরেটার মোটর যেটা কয়েল বাঁধানো হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন যেটা ফরমাই কয়েল তৈরি করা হয়েছে, সেই ফর্মাটা আমরা সামনে রেখে দিলাম। এখনও যদি আপনারা লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইকটা বলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। তবে আমরা চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন যেটা কয়েল ঢোকানো হবে। তো কয়েল ঢোকানোর আগে আমরা কয়েলটা একটু ফিনিশিং দেখানোর চেষ্টা করছি। আর এটা বিজলি সুপারওয়্যার, বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড বিজলি সুপারওয়্যার। শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। আমরা কয়েলটা ঢোকাবো পাঁচ সাত নয় ঘাটে। তবে আমরা কয়েলের যে ফিনিশিং সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখানে টেনে দিলাম। যেহেতু এখানে যে সুতো যে বাঁধানো রয়েছে এই সুতোটা আমরা কিন্তু টেনে দিচ্ছি, সাইড করে নেব। প্রত্যেকটা কয়েল খুবই প্রশস্তভাবে কয়েল তৈরি করা হয়েছে, আমি নিজে কয়েল তৈরি করেছি। হ্যাঁ, subscribe my channel, please press the bell button, like, comment and share. আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। Jessoreelectric ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। তবে আছি আমি আপনাদের সাথে, আমি জাহাঙ্গীর আলম। এখানে দেখতে পাচ্ছেন এটা কয়েল চেপে নেওয়া হয়েছে। আমরা কিন্তু কয়েল প্রথমে যেটা কয়েল ঢুকাবো, আমি আবারও দেখব যে কয়েলটা কোনো প্রকার, আমি দেখছি যে কয়েলটা কোনো প্রকার চাপা আছে কিনা, সেটা কিন্তু আমরা দেখছি সেটা চাপা আছে। আমরা প্রথমে কিন্তু পাঁচ সাত নয় ঘাটে কয়েল ঢোকাবো, পাঁচ সাত নয় ঘাটে। আমরা কিন্তু এটা সেভেন পেপার ব্যবহার করব, দেখতে পাচ্ছেন যেটা সেভেন পেপার ব্যবহার করা হবে।
পাঁচ সাত নয় ঘাটে কয়েল ঢুকানো হচ্ছে। Jessore electric YouTube channel চোখ রাখবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করে থাকি। একটা Motor কয়েল বাঁধতে গেলে কী কী দরকার আমরা কিন্তু বলে থাকি। আমরা পেপার কেটে নিলাম, দেখতে পাচ্ছেন পেপারটা আমরা ভাঁজ দিচ্ছি। এটা কিন্তু পাঁচ সাত নয় ঘাটে কয়েলটা ঢুকবে। আমরা প্রথমে ইন শুরু করেছি, এখানে দেখতে পাচ্ছেন ইন শুরু করেছি। আমরা সুতোটা কেটে দেবো, কাঁচিতে কেটে দিলাম।
পেপারটা আমরা ভাঁজ করে নিয়েছি। অ্যারোরেটার মোটর, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মোটর। আমি দেখতে পাচ্ছি আপনারা কমেন্ট করছেন, অবশ্যই উত্তর দেওয়া হবে। আমরা এখানে পাক একটু বাড়াই দিয়েছিলাম, আমরা দুই পাক খুলে নেব। ফাইবার নিয়ে, ফাইবার নিয়ে, ফাইবার।
আমি দেখতে পাচ্ছি আপনারা কমেন্ট করছেন, আপনার মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য কমেন্ট বক্সে লিখবেন। আমরা যে Forma গুলো দেখাবো, যে Forma গুলো তৈরি হয়েছে,
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে ফর্মাগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের Forma.
বাংলাদেশের বিভিন্ন
বাংলাদেশের আমরাই প্রথমে ফর্মাটা বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর আমাদের যে মেশিন যেটাই আপনারা দেখতে পাচ্ছেন সাবমার্সিবল এবং আর এক ধরনের Forma আছে, সেটা দিয়ে কয়েল করা হয়েছে। মেশিনে এবং ফর্মায় কয়েল করলে কয়েলটা অনেক ভালো হয়। আমাদের কাছে বিভিন্ন সাইজ বিভিন্ন প্রকার Motor বাঁধানোর জন্য Forma আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যে ঠিকানা বাগআঁচড়া বাজার, সাতশো যশোর, বেনাপোল স্থলবন্দরের পাশে, বাগআঁচড়া মেন রোডের সাথে Jessoreelectric. আমাদের যে contact mobile number plus zero one seven one eight triple seven two three five, Bagachra, Sharsha, Jessore, Bangladesh.
আপনারা দেখতে পাচ্ছেন এই একটা মেশিন যেটা কয়েল করা হয়েছে। কয়েলের যে ফিনিশিং সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কয়েল বাঁধানোর পরে কয়েলের যে ফিনিশিং সেটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কয়েল বাঁধানো হয়েছে।
এখানে একটা থাকে না।
দেখতে পাচ্ছেন টেবিল ফ্যানের কোর বাঁধানো হয়েছে, টেবিল ফ্যানের কোর বাঁধানো হয়েছে। এমডি নাইম হাসান রূপদিয়া থেকে লিখেছেন, ওস্তাদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন টেবিল ফ্যানের Forma, এই Forma দিয়ে কয়েল করলে অনেক ফিনিশিং হবে কাজের, অনেক সুন্দরভাবে কয়েল বাঁধানো যাবে।